হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কি বিষয়ে থাকছে। তাহলে চলো দেখে নিই সিল্কের সুতো দিয়ে কিভাবে চুড়িতে কাজ করবে। প্রথমে কিছুটা সুতো নিয়ে তার মাথাগুলো সমানভাবে কেটে নিতে হবে। এরপর সুতোর কাটা অংশে অর্থাৎ সুতোর মাথায় বি সেভেন থাউজেন্ড আঠাটি লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নিয়ে কিছুটা ড্যাব ড্যাব করে দিতে হবে যাতে সুতোগুলো আলগা হয়ে না যায়। এরপর আমরা একটা চুড়ির বেস নিয়ে নেব। চুড়ির ভিতরের দিকে আবারও বি সেভেন থাউজেন্ড আটাটি একটুখানি লাগিয়ে নেব। নিয়ে কিছুটা সময় অপেক্ষা করব অথবা সুতোর মাথাটা ওই আঠার উপরে কিছুটা সময় চেপে ধরে রাখবো। এতে করে সুতোটা ওই জায়গাটায় সুন্দরভাবে লেগে থাকবে। সেটা না হলে সুতোটা পিছলে সরে যেতে পারে। এরপর সুতোটা যেখানে লাগিয়েছিলাম ঠিক তার উপর দিয়েই একটা পেঁচ দিয়ে নেব যাতে সুতোটা খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। এরপর যতটা সম্ভব খুব টাইট করে এবং টেনে টেনে সুতোগুলো পেঁচিয়ে নিতে হবে। এতে করে সুতোর ফিনিশিংটা খুব ভালো আসবে। পুরো চুড়িটাতেই আমরা একইভাবে সুতো দিয়ে এভাবেই টেনে টেনে কাজটা করে নেব। আমার চুড়িতে সুতোর কাজটা প্রায় শেষ হয়ে এসেছে। এখন দেখে নেব কিভাবে সুতোর লাস্ট পোর্শনটা লাগিয়ে নিতে হবে। চুড়িতে সুতোর লাস্ট পেজটা দেওয়ার সময় এর উপরিভাগে আঙুলটা একটু চেপে ধরে রাখতে হবে যেন সুতোটা পিছলে সরে না যায়। যেহেতু এই সুতোটা খুবই পিচ্ছিল, এজন্য খুবই সতর্কভাবে এই কাজটা করতে হবে। এরপর চুড়ির মাঝ বরাবর সুতোটা সমানভাবে কেটে নিতে হবে। অবশ্যই সুতোটা ভালোভাবে চেপে ধরে রেখেই সুতোটা কাটতে হবে। এরপর বি সেভেন থাউজেন্ড আঠা সুতোর মুখে দিয়ে কিছুটা সময় সুতোটা চেপে ধরে রাখতে হবে। এখানে অবশ্যই একটা কথা বলে রাখা ভালো এখানে একটা কথা বলে রাখা ভালো, আঠা যত কম ব্যবহার করবেন এখানে ততটাই ভালো, এতে চুড়ির ফিনিশিংটা ভালো আসবে। চুড়িতে আমার সুতোর কাজটা হয়ে যাওয়ার পর আমি কিছু কুন্দন ওয়ার্ক করে নিচ্ছি। এখানে কুন্দন দিয়ে কাজ করাটা আপনার নিজের আইডিয়া মতোই করতে হবে। নিজের আইডিয়া দিয়েই একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। এখানে আমি আমার আইডিয়া থেকে একটা ডিজাইন তৈরি করে নিয়েছি। এখানে আমি বড় চুড়ি দুটো ডিজাইন একরকম এবং ছোট চুড়িগুলোর ডিজাইন অন্যরকম করে করে নিয়েছি।
আশা করছি এখনও পর্যন্ত আমার চুড়ির কাজটা কারো বুঝতে অসুবিধা হয়নি। তবুও যদি কারো বুঝতে অসুবিধা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এত সময় ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। এটাই হচ্ছে আমার চুড়ির ফাইনাল লুক।